ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 16ই জানুয়ারি 1967। প্রিয় বাচ্চারা, দেহ অভিমানে আসলে যেন তোমরা অবুঝ হয়ে যাও। অবুঝের মতো কাজ হলে তো আবার গ্লানিও হয়ে যায়, বর্ষাও কম হয়ে যায়। এই জন্য বাবা বলেন যে দেহি অভিমানী হও। রেকর্ড, তুমি হলে মাতা, পিতাও তুমি। উঁচুর থেকে উঁচু ভগবানের উঁচুর থেকে উঁচু মহিমাও করেছে, আবার তাঁর গ্লানিও করেছে। এখন উঁচুর থেকে উঁচু বাবা এসে নিজের পরিচয় দেন। আবার যখন রাবণ রাজ্য শুরু হয় তো সেও নিজের উচ্চতা দেখায় ভক্তি মার্গের। রাজ্যই হলো তার, এই জন্য বলা হয় রাবণ রাজ্য। রাম অর্থাৎ পরমাত্মা আর রাবণের তুলনা করা হয়। বাকি ওই রাম তো ত্রেতার রাজা হলো, তাই না? তার জন্য বলা হয় না রাবণ হলো আধা কল্পের রাজা। এমন নয় যে রাম আধা কল্পের রাজা হয়। এ তো একদম সহজ কথা বোঝার জন্য। আমরা সবাই হলাম ভাই ভাই। আমাদের সবার বাবা তো এক নিরাকার। বাবা জানেন যে আমার সব বাচ্চারা এই সময় রাবণের জেলে রয়েছে। কাম চিতাতে বসে সব কালো হয়ে গেছে। বাবা এটা জানেন। সব থেকে বেশি মহানতা রয়েছে দুনিয়াতে আত্মা আর পরমাত্মার। এত ছোট আত্মাতে কত পার্ট ভরা রয়েছে যা সে প্লে করতে থাকে। দেহ অভিমানে এসে পার্ট প্লে করে তো স্বধর্মকে ভুলে যায়। এখন বাবা এসে আত্ম অভিমানী বানান, কারণ আত্মাই বলে যে আমরা পাবন হব। বাবা বলেন, শুধুমাত্র আমাকে স্মরণ করো। আত্মা আহ্বান করে, হে পরমপিতা পরমাত্মা, পতিত পাবন, আমরা আত্মারা পতিত হয়ে গেছি। সংস্কার তো সব আত্মাতে রয়েছে না? আত্মা বলে যে আমরা পতিত হয়ে গেছি। পতিত বলা হয় যে বিকারে যায়। পতিত মনুষ্য পাবন নির্বিকারী দেবতাদের সামনে গিয়ে তাদের মহিমা গায়ন করে। বাবা বোঝান যে তোমরাই পূজ্য দেবতা ছিলে, আবার 84 জন্ম নিতে নিতে নিচে অবশ্যই নামতে হয়। ইনি নিজেই পতিত থেকে পাবন, পাবন থেকে পতিত কিভাবে হয়, এই সমস্ত জ্ঞান বাবা এসে এনার শরীর দ্বারা বোঝান। এখন সবার হলো অন্তিম জন্ম। সবাইকে হিসাব নিকাশ চুক্ত করে যেতে হবে।
বাবা সব সাক্ষাৎকার করিয়ে দেন। পতিতদের নিজের বিকর্মের দণ্ড অবশ্যই ভোগ করতে হবে। শেষের দিকে কোনো জন্ম দিয়েই সাজা দেবেন। মনুষ্য শরীরেই সাজা পাবে। এই জন্য শরীর নিশ্চয়ই ধারণ করতে হয়। আত্মা ফিল করে যে আমরা সাজা ভোগ করছি। যেমন কাশি কলবট খাওয়ার সময় দণ্ড ভোগ করে, পাপের সাক্ষাৎকার হয়, আত্মার সাজা ফিল হয়। এত ছোট আত্মা গর্ভ জেলেও ফিল করে, তখনই তো বলে যে ক্ষমা করো, আমি আবার এমন করব না। এই সব সাক্ষাৎকার হয়। সাক্ষাৎকারেই ক্ষমা প্রার্থনা করে, ফিল করে, দুঃখ প্রাপ্ত করে। সমস্ত ড্রামাতে মহত্ব রয়েছেই আত্মা আর পরমাত্মার, যাকে আর কেউই জানে না। একজন মানুষও জানে না যে আত্মা কি আর পরমাত্মা কি। সন্ন্যাসীও এ জানে না। পবিত্র নিশ্চয় হয়, এই জন্য তাদের সামনে গিয়ে নমন করে। এনাদের ভয়ও পায়। এরা ক্রোধান্বিত হয়ে গেলে ভারতের কিছু না হয়ে যায়। এই সাধু সন্ন্যাসী তো হলই শঙ্করাচার্যের বংশাবলী। তারা আসেই রজপ্রধান সময়ে। তারা কি করবে? কিন্তু লোক তো এদের ভয় পায়। ড্রামা অনুসারে এও চলে। তোমরা বাচ্চাদেরও এখন জ্ঞান রয়েছে যে এ কোনো নতুন কথা নয়, কল্প পূর্বেও এমন চলেছিল। নিজের গুণগান করতে থাকে। জগৎগুরুদের তো বাস্তবে জগৎকে জ্ঞান দেওয়া উচিত, নাকি পলিটিক্যাল কথায় পড়া উচিত? আজকাল তো এরাও এমপি আদি হবার জন্য চেষ্টা করে। বাস্তবে এদের তো এ কাজ নয়। বলে যে জ্ঞান, ভক্তি, বৈরাগ্য, কিন্তু অর্থ বোঝে না। ব্রহ্মা বাবা তো এই সাধুদের সঙ্গ অনেক করেছিল। এখন তোমরা বাচ্চারা খুব ভালোভাবে জানো যে আমরা এখন পুরনো দুনিয়া থেকে নতুন দুনিয়াতে চলেছি। সেটা হলোই নতুন দুনিয়া, তা হলো দিন আর এ হলো রাত। তো দিনে যাবার জন্য রাত অর্থাৎ পুরনো দুনিয়ার থেকে বৈরাগ্য করা হয়। রাতে হলো রাবণ রাজ্য, তা তো এখন শেষ হয়ে যায়। এখন এর সাথে হৃদয় কি লাগাবে? বাবা বলেন, কোনোই দেহধারীর সাথে মন লাগিও না। আত্মা বলে যে এক বাবার হতে হবে। ভক্ত ভগবানকেই স্মরণ করে যে হে ভগবান, আমাদের এসে সুখ শান্তির বর্ষা দাও।
ভক্তিতে তো দুঃখ, তাই না? সব মিথ্যাই মিথ্যা বলে। এ তো বাবার গ্লানি হলো। ভক্তি মার্গে তো বলি প্রদত্ত হয়, শঙ্করের ওপরেও বলি প্রদত্ত হয়। এখানে বলি প্রদত্তর কোনো কথা নেই। আমরা তো জীবিত থেকে মৃত হই। বলি প্রদত্ত অর্থাৎ মৃত। এ হল জীবিত থেকে বলি, জীবিত থেকে মৃত হয়ে বাবার হওয়া, কারণ তার থেকে বর্ষা নিতে হয়, তার মতে চলতে হয়। জীবিত থেকেই বলি প্রদত্ত হওয়া, এ হলো বাস্তবে এখনকারই কথা। ভক্তিমার্গে তারা কত জীবঘাত আদি করে, এখানে জীবঘাতের কথাই নেই। বাবা বলেন যে নিজেকে আত্মা মনে করো, বাবার সাথেই যোগ লাগাও, দেহ অভিমানে যেও না। উঠতে বসতে বাবাকে স্মরণ করার পুরুষার্থ করতে হবে। 100% পাশ তো কেউ হতে পারে না। বাচ্চারা ভুল করতে থাকে, সতর্ক বার্তা প্রাপ্ত না হলে তাহলে ভুল করা কি করে ছাড়বে? মায়া কাউকেই ছাড়ে না। এ বাবা নিজেই বলেন যে আমি মায়ার থেকে হার খেয়ে নেই, পুরুষার্থ করি, তারপরেও জানা নেই কি হয়ে যায়। আমার দ্বারা এত বড় ভুল জানা নেই কি করে হয়ে যায়। বুঝতেও পারি যে এর দ্বারা আমার নাম বদনাম হবে, তবুও মায়ার এমন আক্রমণ হয় যে বুঝতে পারা যায় না। দেহ অভিমানে আসলে যেন অবুঝ হয়ে যায়। অবুঝের মতো কাজ হলে তখন তো গ্লানিও হয়, বর্ষাও কম হয়ে যায়। এমন অনেক ভুল করে। এখন বাবা তো বলেন যে দান দাও, তাহলে গ্রহণ ছেড়ে যাবে। রাহুর গ্রহণ যখন বসে তখন তো আবার সময় নেয়, উপরে উঠে আবার নামা মুশকিল হয়। মানুষের যখন মদ্যপানের স্বভাব হয়ে যায় তখন তো আবার ছাড়াতে কত মুশকিল হয়। সব থেকে খারাপ হলো মুখ কালো করা, এটা ছাড়া বড়ই মুশকিল হয়। প্রতি মুহূর্তে শরীর স্মরণে আসে। আবার বাচ্চার জন্ম হলে তো আরোই স্মরণ বাড়বে। আমরা তো এখন সবাইকে ভোলার চেষ্টা করে এককেই স্মরণ করি। তারা আবার স্মরণের জন্য জন্ম দিতে থাকে। তো সবাই বলবে না যে এ আমাদের কি জ্ঞান দেবে, এর জ্ঞান কেউ শুনবে না। এমন এমনও ঘটনা হয়, তাই না? এসব থেকে খুব সামলে রাখতে হবে। মায়া বড়ই তীক্ষ্ণ। সারাদিন শিব বাবাকে স্মরণ করারই খেয়াল থাকা উচিত। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।